সুপ্রিয় দর্শক, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং rabi bangla tathya চ্যানেলে আপনাকে স্বাগত। দর্শক, আপনারা যে সমস্ত কৃষক ফসলের ক্ষতিপূরণের জন্য আবেদন করেছেন তথা বাংলা শস্য বীমা যোজনায় যারা আবেদন করেছেন, বিমার টাকা পাওয়ার জন্য যারা আবেদন করেছেন, তাদের জন্য খুবই খুশির খবর রয়েছে। খুব শিগগিরই আপনারা টাকা পেতে চলেছেন। আপনাদের অ্যাকাউন্টে খুব শিগগিরই ফসলের ক্ষতিপূরণ বাবদ সরকারের দেওয়া অর্থ আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। অর্থাৎ খুব শিগগিরই আপনারা আপনাদের যে ফসলের ক্ষতিপূরণ ক্ষতি হয়েছে সেই ফসলের ক্ষতির ক্ষতিপূরণ আপনারা খুব শিগগিরই পাচ্ছেন। তো এবারে কোন কোন কৃষক আপনারা টাকা পাচ্ছেন, অর্থাৎ কোন কোন জেলার কৃষকরা আপনারা ফসলের ক্ষতিপূরণের টাকা পাবেন, কত টাকা করে এবারে ফসলের ক্ষতিপূরণ দেওয়া হবে, সমস্ত কিছু আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। কাজে আপনারা ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। তো দর্শক, মাননীয় মুখ্যমন্ত্রী গত বাইশে নভেম্বর নবান্নের সভাঘরে একটি মিটিং থেকে কিন্তু বলেছিলেন যে ডিসেম্বর মাসেই কৃষকদের ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়া হবে। অর্থাৎ বাংলা শস্য বীমা যোজনায় যে সমস্ত কৃষক নাম নথিভুক্ত করেছেন সেই সমস্ত কৃষকের যদি ফসলের ক্ষতি হয়ে থাকে তাহলে তাদের ফসলের ক্ষতিপূরণ বাবদ টাকা প্রদান করা হবে, ডিসেম্বর মাসেই সেই টাকা দেওয়া হবে। এটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন নভেম্বর মাসের বাইশ তারিখে নবান্নের সভাঘর থেকে একটি মিটিংয়ে তিনি এই কথা বলেছিলেন। তো সেই অনুযায়ী এবারই কিন্তু আপনাদের টাকা পাচ্ছেন। তো ডিসেম্বর প্রায় শেষেই হয়ে যাচ্ছে, এর মধ্যে আর অল্প কয়েকদিন বাকি রয়েছে। তো আপনারা খুব শিগগিরই অর্থাৎ দু তিন দিনের মধ্যেই আপনারা সমস্ত কৃষক টাকা পাবেন। যে সমস্ত কৃষক আপনারা আবেদন করেছেন যাদের ফসলের ক্ষতি হয়েছে, আপনারা খুব তাড়াতাড়ি ফসলের ক্ষতিপূরণের টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এবারে সবচেয়ে যেটা বড় ব্যাপার সেটা হলো কোন কোন কৃষক আপনারা ফসলের ক্ষতিপূরণের টাকা পাবেন। দেখুন, সমস্ত কৃষককে কিন্তু এই টাকা দেওয়া হবে না। যে সমস্ত কৃষক আপনারা ফসলের ক্ষতিপূরণের জন্য আবেদন করেছেন তাদের মধ্য থেকেই কিন্তু আপনারা ফসলের ক্ষতিপূরণ পাবেন, তবে সবাই কিন্তু পাবেন না। অর্থাৎ যারা আপনারা আবেদন করেছেন, শস্য বীমা যোজনায় আবেদন করেছেন, তারা কিন্তু সবাই টাকা পাবেন না, কারণ সকলকে টাকা দেওয়া হবে না। যাদের একমাত্র ফসলের ক্ষতি হয়েছে এবং সত্যিকারের ক্ষতি হয়েছে সেই সমস্ত কৃষকই টাকা পাবেন। আপনারা জানেন শস্য বিমার যে টাকাটা দেওয়া হয় সেটা কিন্তু নির্ভর করে ফসলের ক্ষতির উপর। এবার আপনার ফসল ক্ষতি হলো কিনা সেটা সরকার কিভাবে নির্ণয় করে? দেখুন, স্যাটেলাইট চিত্রের ভিত্তিতে সেটা কিন্তু ধরা পড়ে। অর্থাৎ স্যাটেলাইট চিত্রের মাধ্যমে সরকার এটা বিবেচনা করে যে কোন এলাকার ফসল ক্ষতি হয়েছে, কোন কৃষকের ফসল ক্ষতি হয়েছে, সেই অনুযায়ী কিন্তু টাকা প্রদান করা হয়। অর্থাৎ আপনারা যারা আবেদন করেছেন, শস্য বীমা যোজনার জন্য আবেদন করেছেন, তারা সকলেই কিন্তু টাকা পাচ্ছেন না। কেবলমাত্র আপনাদের মধ্যে যাদের ফসলের ক্ষতি হয়েছে সেই সমস্ত কৃষকই আপনারা টাকা পাচ্ছেন। এবার মূলত কোন কোন জেলায় ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়া হচ্ছে, দেখুন, এর আগের ভিডিওতে বলা হয়েছিল যে সমস্ত জেলায় ব্যাপক হারে ধানের ক্ষতি হয়েছে, অর্থাৎ দানা ঘূর্ণিঝড়ের প্রভাবে এবং ডিভিসির থেকে ছাড়া জলের কারণে বন্যার প্রভাবে অনেক জেলার, দক্ষিণবঙ্গের দিকে অনেক জেলার ধান ক্ষেত নষ্ট হয়ে গেছে, অনেক ধানের ক্ষতি হয়েছে, ধান গাছ একদম মাটিতে শুয়ে পড়েছে, এরকম হয়েছে। তো সেই সমস্ত জেলায় কিন্তু সেই ধানের ক্ষতি বাবদ টাকা দেওয়া হবে, অর্থাৎ এটা কিন্তু মুখ্যমন্ত্রী নিজেও বলেছিলেন। এবং এবারে কেন্দ্রীয় সরকারের তরফ থেকেও কিন্তু এর জন্য টাকা প্রদান করা হয়েছে। অর্থাৎ ডিভিসির ছাড়া জলে যে বন্যা হয়েছিল সেই বন্যায় যাদের ফসলের ক্ষতি হয়েছে, ধানের ক্ষতি হয়েছে, তাদেরকে ক্ষতিপূরণ বাবদ কেন্দ্রীয় সরকারের তরফ থেকে চারশো আটষট্টি কোটি টাকা কিন্তু দেওয়া হয়েছে। কেন্দ্রের দেওয়া সেই টাকা রাজ্যের কোষাগারে রয়েছে। তো আপনাদের ফসলের ক্ষতিপূরণ বাবদ সেই টাকাও কিন্তু প্রদান করা হচ্ছে। এবার যাদের আপনাদের ফসলের ক্ষতি হয়েছে, অর্থাৎ যে সমস্ত এলাকায় যে সমস্ত জেলায় ফসলের ক্ষতি হয়েছে, ধানের ক্ষতি হয়েছে, সেই সমস্ত জেলায় কিন্তু আগাম টাকা দেওয়া হচ্ছে। এছাড়াও রাজ্যের অন্যান্য জেলায় যেখানে বন্যা হয়েছে, বন্যার ফলে ধানের ক্ষতি হয়েছে, সেই সমস্ত এলাকাকেও, সেই সমস্ত জেলাকেও কিন্তু ফসলের ক্ষতিপূরণ টাকা দেওয়া হচ্ছে। তবে জেলার সমস্ত কৃষকরা পাবেন না, যারা আবেদন করেছেন তাদের মধ্যে যাদের ফসলের ক্ষতি হয়েছে তারাই কিন্তু পাবেন। দর্শক, এবার আরেকটি বিষয়, আপনারা কত টাকা করে পাবেন? দেখুন, সমস্তটাই নির্ভর করবে আপনার ফসলের ক্ষতির উপরে। আপনি কত জমি শো করিয়েছেন, কত জমি আপনি দেখিয়েছেন, অর্থাৎ কত কতটা পরিমাণ জমির কাগজ আপনি জমা করেছেন, তার ভিত্তিতেই কিন্তু আপনার ফসলের ক্ষতিপূরণের টাকা আপনি পাবেন। এক্ষেত্রে যাদের জমি পরিমাণ বেশি রয়েছে তারা বেশি টাকা পাবেন, আবার যাদের জমির পরিমাণ কম রয়েছে তারা কম টাকা পাবেন। তবে যাদের ফসল ক্ষতি হয়েছে তারা অবশ্যই কিন্তু টাকা পাবেন, জমি অনুযায়ী সেই টাকাটা আপনারা পাবেন। এক্ষেত্রে বলে দেওয়া সম্ভব নয় যে আপনি দশ হাজার পাচ্ছেন কিংবা কুড়ি হাজার পাচ্ছেন কিংবা পঁচিশ হাজার পাচ্ছেন, এরকমটা বলা সম্ভব নয়। সেটা নির্ভর করবে আপনার জমির উপর। এটা আপনারা দেখতে পাবেন, আপনি যদি স্ট্যাটাস চেক করে দেখেন তাহলে সেখানে কত টাকা আপনি পাচ্ছেন সেটা উল্লেখ থাকবে। তো স্ট্যাটাস আপনি কিভাবে চেক করবেন তার ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে, তার ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন এবং খুব সহজেই আপনি দেখতে পাবেন যে আপনি কত টাকা পাচ্ছেন। তাহলে দেরি না করে আপনি স্ট্যাটাস চেক করে দেখুন। তো দর্শক, সবশেষে যেটা বলবো, খুব শিগগিরই আপনার টাকা পাচ্ছেন। আগামী দু তিন দিনের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। দু তিন দিনের মধ্যেই কিন্তু সমস্ত কৃষক যারা আপনারা আবেদন করেছেন আর টাকা পাওয়ার যোগ্য আছেন, সমস্ত কৃষকই আপনার টাকা পাচ্ছেন। তো দর্শক, আজকের এই ভিডিওতে এতটুকুই জানানোর ছিল। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।